ভিডিওটি শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কিভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখবেন এই ভিডিওটি আজকে সম্পূর্ণ দেখবেন। সবার আগে এরকম ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। প্রথমে চলে আসবেন ওয়াইফাই সেটিংয়ে। দেখেন এখানে বর্তমানে আমার কোনো ওয়াইফাই কানেক্টিং নেই, বর্তমানে আমি ইউজ করা ওয়াইফাইগুলোতে যাব। দেখেন এখানে আমার ইউজ করা ওয়াইফাই লাইনগুলো শো করছে। এখান থেকে আমি একটি ওয়াইফাই বেছে নিব। বকুল নামে ওয়াইফাই লাইনটিতে আমি ওকে করব। প্রথমেই স্ক্রিন শেয়ারে ওকে করবেন। তারপরে আপনার ফোনের যে প্যাটার্নটা বা পাসওয়ার্ড আছে সেটা বসিয়ে দেবেন। দেখেন এখানে স্ক্রিন এবং পাসওয়ার্ড দুটোই শো করছে। আপনি চাইলে ফোনের মাধ্যমে স্ক্রিন করে কানেক্টিং করতে পারবেন এবং পাসওয়ার্ড দেখে পাসওয়ার্ডটি টাইপ করে কানেক্টিং করতে পারবেন। এইভাবে খুব সহজে ওয়াইফাই কানেক্টিং করতে পারবেন এবং পাসওয়ার্ড দেখতে পারবেন। আবারও আরেকটি ইউজ করা ওয়াইফাই লাইন কানেক্টিং করা পাসওয়ার্ড দেখাচ্ছি। আবারও আগের মতো করে পাসওয়ার্ড প্যাটার্ন বা বসিয়ে দিবেন। স্ক্রিনের নিচে ওয়াইফাই পাসওয়ার্ডটি শো করছে, দেখেন। এইভাবে খুব সহজে ওয়াইফাই পাসওয়ার্ড দেখে কানেক্টিং করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে আরেকটি ভিডিওর মাধ্যমে।